Hello students, Study with Rakib sir YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। সামনেই তোমাদের থার্ড সেমিস্টারের চূড়ান্ত পর্যায়ের পরীক্ষা, আর এই আসন্ন পরীক্ষায় তোমাদের প্রস্তুতি কোন পর্যায়ের আছে তা যাচাই করতে আজকের ভিডিওতে চোখ রাখতেই হবে। আজকের ভিডিওতে থাকছে বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাস থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ 35টি এমসিকিউ। আমার এমসিকিউ এর উত্তর বলার আগেই তোমরা সঠিক উত্তরটি নির্বাচন করে নাও এবং কে কত নম্বর পাবে তা কমেন্টে জানাতে ভুলবে না। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ভারতীয় উদ্ভিদবিদ্যার জনক নামে অভিহিত করা হয়? 1 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, ডক্টর উইলিয়াম রক্সবার্গ। 2 নম্বর প্রশ্ন, সর্বপ্রথম বাংলা মুদ্রা অক্ষর খোদাই করেন? 2 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, পঞ্চানন কর্মকার। 3 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম বিজ্ঞানসম্মত দূষণমুক্ত ট্যানারি এবং সার ও সাবানের কারখানা স্থাপন করেন? 3 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, নীলরতন সরকার। 4 নম্বর প্রশ্ন, Cirrhosis of liver in children গবেষণাটি যার? 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, নীলরতন সরকার। 5 নম্বর প্রশ্ন, Indian Association for the Cultivation of Science প্রতিষ্ঠা করেন কে? 5 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, মহেন্দ্রলাল সরকার। 6 নম্বর প্রশ্ন, বেলগাছিয়া আলবার্ট ভিক্টর কলেজ ও হাসপাতালের বর্তমান নাম কি? 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, আরজিকর মেডিকেল কলেজ। 7 নম্বর প্রশ্ন, কালাজ্বরের প্রতিষেধক ইউরিয়া স্টিবামাইন কে আবিষ্কার করেন? 7 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি, স্যার উপেন্দ্রনাথ ব্রহ্মচারী। 8 নম্বর প্রশ্ন, ভারতবর্ষে সাইকো অ্যানালিটিক্যাল সোসাইটি স্থাপন করেন কে? 8 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, গিরীন্দ্রশেখর বসু। 9 নম্বর প্রশ্ন, এশিয়ার প্রথম মনোরোগ চিকিৎসক হলেন কে? 9 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি, গিরীন্দ্রশেখর বসু। 10 নম্বর প্রশ্ন, মনোবিশ্লেষণের ওপর বাংলা ভাষায় লেখা প্রথম বই স্বপ্ন, যার লেখক হলেন? অপশান সি, গিরীন্দ্রশেখর বসু। 11 নম্বর প্রশ্ন, আমাদের দেশে প্রথম বাষ্পীয় ইঞ্জিন নির্মাণ করেন কে? 11 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ, গোলকচন্দ্র নন্দী। 12 নম্বর প্রশ্ন, ভারতবর্ষের প্রথম ইলেকট্রিক্যাল ও টেলিকম ইঞ্জিনিয়ার কে?
12 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি শিবচন্দ্র নন্দী। 13 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের শৈশবের বিজ্ঞান শিক্ষক ছিলেন কে? 13 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি সীতানাথ দত্ত। 14 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথের বিজ্ঞান বিষয়ক একমাত্র বই হল? 14 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি বিশ্ব পরিচয়। 15 নম্বর প্রশ্ন, কাকে টলস্টয় অফ বেঙ্গল বলা হয়? 15 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি মহেন্দ্রচন্দ্র নন্দী। 16 নম্বর প্রশ্ন, ভারতবর্ষে হাফটন ব্লকের প্রবর্তন করেন কে? 16 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ উপেন্দ্র কিশোর রায়চৌধুরী। 17 নম্বর প্রশ্ন, ভারতীয় সাহিত্যের ক্ষেত্রে উৎসাহ প্রদানের জন্য 1896 সালে কে কুন্তলীন পুরস্কার প্রবর্তন করেন? 17 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি হেমেন্দ্র মোহন বসু। 18 নম্বর প্রশ্ন, সম্পূর্ণ দেশীয় প্রযুক্তিকে কাজে লাগিয়ে যিনি প্রথম মোটর গাড়ি নির্মাণ করেন? 18 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বিপিন বিহারী দাস। 19 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় বৈজ্ঞানিক রচনা প্রাকৃতিক ইতিহাস গ্রন্থের রচয়িতা কে? 19 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ প্রমথনাথ বসু। 20 নম্বর প্রশ্ন, অব্যক্ত গ্রন্থটি রচয়িতা কে? 20 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ জগদীশচন্দ্র বসু। 21 নম্বর প্রশ্ন, 1917 সালে বিজ্ঞান চর্চার গবেষণার জন্য যিনি বসু বিজ্ঞান মন্দির তৈরি করেন? 21 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি জগদীশচন্দ্র বসু। 22 নম্বর প্রশ্ন, Bengal Chemical and Pharmaceutical Works প্রতিষ্ঠা করেন কে? 22 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি প্রফুল্লচন্দ্র রায়। 23 নম্বর প্রশ্ন, Mercurous nitrite superphosphate of lime কে তৈরি করেন? 23 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি প্রফুল্লচন্দ্র রায়। 24 নম্বর প্রশ্ন, ক্রেস্কোগ্রাফ, স্ফিগমোগ্রাফ, পোটোমিটার ও ফটোসিনথেটিক বাবলার নামক কয়েকটি স্বয়ংলেখ যন্ত্র আবিষ্কার করেন কে? 24 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি জগদীশচন্দ্র বসু। 25 নম্বর প্রশ্ন, ন্যাশনাল ইনস্টিটিউট অফ সায়েন্স এর প্রতিষ্ঠাতা কে? 25 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান ডি মেঘনাদ সাহা। 26 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ তাঁর একমাত্র বিজ্ঞান বিষয়ক গ্রন্থ বিশ্ব পরিচয় কাকে উৎসর্গ করেছেন? 26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি সত্যেন্দ্রনাথ বসুকে। 27 নম্বর প্রশ্ন, the upper atmosphere গ্রন্থটি কে রচনা করেন? 27 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান সি শিশির কুমার মিত্র। 28 নম্বর প্রশ্ন, আধুনিক ভারতের রাশিবিজ্ঞানের জনক বলা হয় কাকে? 28 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ প্রশান্ত চন্দ্র মহলানবিশ। 29 নম্বর প্রশ্ন, 1931 সালে ইন্ডিয়ান স্ট্যাটিস্টিক্যাল ইনস্টিটিউট প্রতিষ্ঠা করেন কে? 29 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান এ প্রশান্ত চন্দ্র মহলানবিশ। 30 নম্বর প্রশ্ন, বাংলার পাখি এবং পোকামাকড় বই দুটি রচয়িতা কে? 30 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি জগদানন্দ রায়। 31 নম্বর প্রশ্ন, যে গ্রন্থের জন্য গোপালচন্দ্র ভট্টাচার্য রবীন্দ্র স্মৃতি পুরস্কার পান? 31 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি বাংলার কীটপতঙ্গ। 32 নম্বর প্রশ্ন, এদেশে প্লাস্টিক সার্জারির জনক কাকে বলা হয়? 32 নম্বর প্রশ্নর সঠিক উত্তর অপশান এ ডাক্তার মুরারিমোহন মুখার্জিকে। 33 নম্বর প্রশ্ন, আলিপুর চিড়িয়াখানার রূপকার বলা হয় কাকে? 33 নম্বর প্রশ্নের সঠিক উত্তর অপশান বি রামব্রহ্ম সান্যালকে। 34 নম্বর প্রশ্ন, এদেশে প্রথম দূরবীন নির্মাতা হলেন? অপশান সি নগেন্দ্রনাথ ধর। 35 নম্বর প্রশ্ন, এদেশে প্রথম মেডিকেল রিসার্চ কেন্দ্রের প্রতিষ্ঠাতা হলেন? সঠিক উত্তর অপশান ডি জ্যোতিষচন্দ্র রায়। বাঙালির বিজ্ঞান চর্চার ইতিহাসের গুরুত্বপূর্ণ এমসিকিউ আলোচনা এখানে শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আর পরীক্ষার আগে এরকম বাংলা বিষয়ক এমসিকিউ আলোচনা পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে দাও। ভালো থেকো, সুস্থ থেকো এবং মন দিয়ে পড়াশোনা করো। তোমাদের সকলের পরীক্ষা খুব ভালো হোক এই কামনা করি।